প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না। মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা।
মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা।
প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না। লক্ষ টাকা ঋণের বোঝা মাথাতে রাখিয়া, আল্লাহর নামে বাংলার জমিন আসিলাম সারিয়া। লক্ষ টাকা ঋণের বোঝা মাথাতে রাখিয়া, আল্লাহর নামে বাংলার জমিন আসিলাম সারিয়া। তিলে তিলে ঋণ শুধিলাম, তিলে তিলে ঋণ শুধিলাম 2 বছর গত। দেশে যাব এই আশাতে খুশি অবিরত, হায়রে দেশে যাব সেই আশাতে খুশি অবিরত। হঠাৎ করে বাবা আমায় বলল টেলিফোনে, বাড়ির পাশের জমিটা কি রাখবি খোকা কিনে, বাড়ির পাশের জমিটা কি রাখবি খোকা কিনে। বাবার মনের আশা ফুরাতে দেশে যাওয়া হলো না। প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না। মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা। মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা। প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না। 16 ঘন্টা কাজের পরে যখন একা থাকি, মায়ের ছবি মোবাইল ফোনে বারে বারে দেখি। 16 ঘন্টা কাজের পরে যখন একা থাকি, মায়ের ছবি মোবাইল ফোনে বারে বারে দেখি। যতই দেখি মা গো আমি তোমার প্রিয় মুখখানা, যতই দেখি মা গো আমি তোমার প্রিয় মুখখানা, অঝোর ধারা দুই নয়নে ঝরে শুধু পানি। যতই দেখি মা গো আমি তোমার প্রিয় মুখখানি, যতই দেখি মা গো আমি তোমার প্রিয় মুখখানি, অঝোর ধারা দুই নয়নে ঝরে শুধু পানি, অঝোর ধারা দুই নয়নে ঝরে শুধু পানি।
কখন জানি দেখব মাগো তোমার প্রিয় মুখখানা, কখন জানি দেখব মাগো তোমার প্রিয় মুখখানা। প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না। মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা, মুখে বলে ভালো আছি, বুকের ভিতর যন্ত্রণা। প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না রে, প্রবাসীদের মুখ দেখে কেউ দুঃখ বুঝে না।